আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আছি Insaf dialogue থেকে আমি ইয়ামিন। আপনাদেরকে আজকে আমি একটি কথা বলবো, একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো ইনসাফ নিয়ে। ঠিক আছে, ইনসাফ নিয়ে কথা এটাই বলবো যে আমাদের দেশটা কোথায়, বা আমরা কোথায় আছি, বা দেশটা কার, দেশটা কি আমাদের নাকি জনগণের? এই দেশটাকে সত্যি আমাদের নাকি কিছু মানুষের হাতে বন্দী হয়ে গেছে? আমরা ভোট দিই, ট্যাক্স দিই, ঘাম ঝরাই, কিন্তু সিদ্ধান্ত নেয় কারা? কারা সিদ্ধান্ত নেয়? সব কিছু আমরা করে, কিন্তু সিদ্ধান্ত নিচ্ছে কারা? সেই অধিকার জানার অধিকার কিন্তু আমাদের নেই। আজ আমি কোনো দলের কথা বলবো না, আজ আমি বলবো ইনসাফের কথা। কারণ ইনসাফ ছাড়া দেশ কখনো টিকে থাকতে পারবে না। একটা দেশের খুঁটি হলো ইনসাফ। আপনি একটু চারপাশে তাকান, একজন কৃষক সার পায় না, একজন ছাত্র চাকরি পায় না, graduate complete, honours masters complete, কিন্তু চাকরি পাচ্ছে না। একজন মা ন্যায্য চিকিৎসা পাচ্ছে না। কিন্তু কিছু মানুষ এক রাতেই কোটিপতি হয়ে যায়, রাতারাতি কোটিপতি হয়ে যায়। দল করলে নতুবা সুবিধাবাদী কোনো একটি দল করলেই রাতারাতি কোটিপতি হয়ে যায়। এটা কীভাবে সম্ভব? এটা কি আল্লাহর বিধান? না ভাই, এটা ইনসাফ, এটা ইনসাফের অভাব, এটা আমাদের ন্যায় বিচারের অভাব, ইনসাফের অভাব। এটা আমাদেরকে সামঞ্জস্য করতে হবে। এটা আমাদের জনগণ যারা দেশের মালিক যারা জনগণ, তারা এটা হিস্সা আদায় করতে হবে। যদি হিস্সা আদায় না করে তাহলে আমাদের এই ইনসাফটা কখনো আমাদের উপরে হবে না। রাজনীতি মানে কি শুধু ক্ষমতা? রাজনীতি মানে কি শুধু লুটপাট? না, এটা কখনো এমন না। রাজনীতি মানে ছিল মানুষের সেবা, রাজনীতি মানে ছিল ন্যায় বিচার। কিন্তু আজ রাজনীতি হয়ে গেছে কিছু মানুষের ব্যক্তিগত ব্যবসা। দেশ নয়, প্রথমে নিজের চেয়ার। এটা বর্তমান অধিকাংশ কিছু দলের রাজনীতিবিদ যারা আছে ওরা এটাই মনে করে। আর আমরা দেশের যে মালিক, আমরা আমরা শুধু দর্শক, শুধু দর্শকের ভূমিকা আমরা রাখছি, এতটুকুই হলো আমাদের দায়িত্ব। সবচেয়ে বেশি কষ্ট পায় তরুণেরা। এই তরুণদের দেখে আমাদের নিজেরও কষ্ট হয়। ডিগ্রি আছে, মেধা আছে, কিন্তু সুযোগ সুবিধা নাই। সুযোগ সুবিধা আছে কার? নেতাদের। যে সকল নেতার ক্ষমতা আছে, দাপট আছে, ওই সকল নেতাদের আত্মীয় স্বজন, নিজের সন্তান, ওরা সুবিধা পায়। কিন্তু আমাদের মতো যারা অজপাড়া গ্রাম থেকে পড়াশোনা করার নিজের যোগ্যতা থাকার কারণে, থাকার পরও আমরা কখনো সুবিধা পাইনি, চাকরি পাইনি, তারা এগুলো থেকে বঞ্চিত। কারণ এখানে যোগ্যতার চেয়ে পরিচয় বেশি দরকার, স্বাভাবিক।
একটা দেশে তখনই শেষ হয়ে যায় যখন তার তরুণরা স্বপ্ন দেখা ছেড়ে দেয়। অটোমেটিকলি এটা একদম ছেড়ে দিতে বাধ্য, কেননা তারা হতাশ, তারা বিদেশ চলে যায়, তারা অন্য অন্য কাজে লিপ্ত হয়ে যায়, তাদের নির্দিষ্ট যে লক্ষ্য, ওই লক্ষ্যে তারা আগাইতে পারে না। ইনসাফ মানে শুধু আদালতের রায় না, ইনসাফ মানে হলো সঠিক মানুষ সঠিক জায়গায়, চোরের শাস্তি, সৎ মানুষের সম্মান, গরিবের চোখে পানি না ঝরা। যেদিন ইনসাফ ফিরে আসবে সেই দিনই দেশ আবার ঘুরে দাঁড়াবে। আমি কাউকে উস্কানি দিচ্ছি না, আমি বিদ্রোহী শেখাচ্ছি না, আমি শুধু প্রশ্ন করতে শেখাচ্ছি যে, কারণ প্রশ্ন ছাড়া পরিবর্তন কখনোই আসে না। আপনি প্রশ্ন করতে হবে, রাষ্ট্রকে প্রশ্ন করতে হবে, আপনি ব্যক্তিকে প্রশ্ন করতে হবে, আপনি যাকে আইডল মানেন তাকে প্রশ্ন করতে হবে আপনি, যে আমাদের আমাদের এই অবস্থা কেন? হ্যাঁ, এই দেশ আমার। কারণ প্রশ্ন আপনাকে করতে হবে, এই দেশ আপনার, আপনাকে করতে হবে, এই দেশ আমাদের, আমাদের সবাই প্রশ্ন করতে হবে। ভাই, যদি আমরা যদি প্রশ্ন না করি তাহলে দেশ কীভাবে আগাবে? কখনো আগাবে না, আগানোর প্রশ্নই আসে না। আমরা শুধু যদি নিজে নিজে কল্পনা করি যে আরেকজন এসে আমাদের দেশকে একটি সোনার দেশ গড়ে তুলবে, এ ইম্পসিবল। আপনি নিজে দাঁড়াতে হবে। যারা এসব অন্যায় অবিচার করতেছে তাদের বিপরীতে আপনি আমাদের মহান শহীদ ওসমান হাদি ভাইয়ের মনে আপনি রুখে দাঁড়াতে হবে। বর্তমান যে কালচারাল চলতেছে, ফেসিস্টদের অনুকরণ করে, ওগুলা দূর করতে হবে। আমাদের দেশ আমরা মডেল দেশ হিসেবে গড়তে পারবো, গড়তে হবে এবং গড়তে বাধ্য করব আমরা। এবং চাই আমরা আমরা শুধু ইনসাফ চাই, আমরা ভিক্ষা চাই না, আমরা ভিক্ষা হিসাবে এটা নিব না, কেননা ইনসাফ হলো দেশের নাগরিক হিসেবে আমাদের অধিকার। কিন্তু আমি থাকবো আড়ালে বা আপনি থাকবেন আড়ালে, কিন্তু কথা কখনো থামবে না ইনশাল্লাহ। Insaf dialogue, কারণ নীরবতা সবচেয়ে বড় অপরাধ। যদি আপনি নীরবতা করে থাকেন তাহলে এটা সবার প্রতি, বাংলাদেশের যে সকল মানুষ কথা বলতে পারে না সে সকল মানুষের হয়ে আপনি অধিকার হরণ করছেন, তাদের হয়ে আপনি কথা বলতে পারছেন না, এটা আপনার অন্যায়। তো আজকে এতটুকু, পাশে থাকবেন Insaf dialogue. আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।